অবশেষে পাকিস্তান টুকরো হয়ে যাওয়ার পরিস্থিতি কি এবার শুরু হয়ে গেল? নমস্কার, আপনারা দেখছেন the Indian informative channel. শুরু করছি আজকের ভিডিও। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, সম্প্রতি আপনারা জেনেছেন যে কিছুদিন আগে ইরান তাদের মিসাইল পাকিস্তানের অভ্যন্তরে তারা ফেলেছে এবং তার ফলে প্রচুর পরিমাণে পাকিস্তানি মদতপুষ্ট যে জঙ্গি গোষ্ঠী তারা কার্যত তাদেরকে নিধন করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এরকম ঘটনা কিন্তু পাকিস্তানে আগেও বহুবার ঘটেছে। কারণ আপনারা জানেন যে বালাকোটের যে ঘটনা, সেই ঘটনাতে ভারতীয় বায়ুসেনা তারা পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী বা জঙ্গিদের যে ক্যাম্প, সেই ক্যাম্প কিন্তু তারা ধ্বংস করে দেয়। এবং এটাও শোনা যাচ্ছে বিগত বেশ কিছু বছর ধরে আফগানিস্তান থেকে আফগানিস্তানের টিটিপি জঙ্গিরা তারাও কিন্তু পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে পাকিস্তানের বিভিন্ন রকম যেসব সামরিক ঘাঁটি রয়েছে বা সেনাদের ক্যাম্প রয়েছে সেখানেও কিন্তু তারা হামলা করছে। ফলত এই মুহূর্তে পাকিস্তানের যা পরিস্থিতি, তাতে কিন্তু পাকিস্তানের যে ঐক্যবদ্ধ পাকিস্তান, সেটা কিন্তু টিকিয়ে রাখা কার্যত এখন অসম্ভব হয়ে পড়েছে। সম্প্রতি ইরান যে হামলাটি করেছে পাকিস্তানের অভ্যন্তরে, সেটি হচ্ছে ইরানের যে অভিযোগ ছিল যে দীর্ঘদিন ধরেই বালুচিস্তানে পাকিস্তানের মদতপুষ্ট কিছু জঙ্গি তারা ইরানের ভেতরে ইরানের বিভিন্ন রকম সেনাবাহিনী এবং পুলিশকে তারা আক্রমণ করছিল এবং কিছুদিন আগে ইরানের অভ্যন্তরে 11 জন ইরানি পুলিশ তারা কিন্তু নিহত হয় এই জঙ্গিদের গুলিতে। ফলে তারপর থেকেই ইরান সরকার তারা কার্যত একটা মোটামুটি মনস্থির করে ফেলে যে তারা পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে পাকিস্তানের মদতপুষ্ট যেসব জঙ্গি গোষ্ঠী আছে সেই জঙ্গি গোষ্ঠীদের ক্যাম্প কিন্তু তারা ধ্বংস করে দেবে। এবং সেই অনুযায়ী পাকিস্তানের ভেতরে ইরান সম্প্রতি তারা মিসাইল ফায়ার করেছে এবং তাতে বহু পাকিস্তানি জঙ্গির এখনও পর্যন্ত হতাহতের খবর পাওয়া গেছে। এখন এরপরে যে ঘটনাটি ঘটতে চলেছে বা যে ঘটনাটি ঘটে গেছে সেটি হচ্ছে পাকিস্তান কিন্তু এর রিটেলিয়েট করতে শুরু করবে, কারণ এটি পাকিস্তানের কার্যত অস্তিত্ব রক্ষার লড়াই। এই কারণেই পাকিস্তানি সেনাবাহিনীর একটা বড় ব্রিগেড তারা কিন্তু ইরান সীমান্তে চলে গেছে। আর এইখানেই প্রশ্ন হচ্ছে, যদি পাকিস্তান যারা ফুল ফ্লেজ যুদ্ধ যদি ইরানের সাথে করে ফেলে, তবে সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান কার্যত ভেঙে টুকরো হয়ে যাওয়া কিন্তু এখন সময়ের অপেক্ষা। আর ঠিক এইখানেই যে ঘটনাটি আমরা আগেও বলেছি আমাদের আগের ভিডিওতে, যে পাকিস্তান কিন্তু 5 টুকরো হতে চলেছে, কিন্তু সেটা কোন সময় হবে সেটা আমরা সেই সময় আমরা বলতে পারিনি। কিন্তু বর্তমানে যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে কিন্তু পাকিস্তান 5 টুকরো হয়ে যাওয়া কিন্তু কার্যত সময়ের অপেক্ষা হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের উড়িতে এবং আমাদের জম্মু কাশ্মীরে তারা যেসব জঙ্গি গোষ্ঠী আছে তারা কিন্তু লুকিয়ে ভারতীয় সেনাদের উপর হামলা করছিল। এখন প্রশ্ন হচ্ছে, ভারতীয় সেনার প্রায় দুখানা ব্রিগেড তারা কিন্তু পাকিস্তান সীমান্তে কোনো এক অজানা কারণে তাদেরকে কিন্তু মুভ করে দেওয়ার কথাবার্তা চলছে এবং খুব সম্ভবত যা খবর আছে তারা কিন্তু পাকিস্তান সীমান্তে পৌঁছে গেছে।
তাহলে কি এই মুহূর্তে এটাই কি সম্ভাবনা তৈরি হয়ে গেছে যে ভারত কি এবার পাকিস্তান আক্রমণ করতে শুরু করবে বা কাশ্মীর অধিগ্রহণ করার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে? এ বিষয়ে আমাদের লক্ষ্য থাকবে। এবং একটি দিক দেখা যাচ্ছে যে আফগানিস্তান সীমান্ত থেকেও আফগানিস্তানের যে টিটিপি জঙ্গি, তারাও কিন্তু পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে পাকিস্তানি সেনাবাহিনীর উপর আক্রমণ করছে এবং বহু ক্ষেত্রে দেখা গেছে পাকিস্তানি সেনাবাহিনীকে তারা হত্যা করে আফগানিস্তানে নিয়ে গেছে। ফলে ভারতের যে র এবং ভারত সরকার, তারা কি চাইছে যে এইভাবে পাকিস্তানকে তিন দিক থেকে আক্রমণ করে আফটার অল পাকিস্তানকে কি শেষ করে দেবে? এটা কি একটি প্ল্যান তৈরি হয়ে গেছে? কারণ বহু ক্ষেত্রেই আমরা শুনতে পাচ্ছিলাম যে বর্তমানে ভারত সরকার তাদের কিন্তু নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রয়েছে, তাদেরকে পাক অধিকৃত কাশ্মীর সেটি কিন্তু ভারতের অন্তর্ভুক্ত করবে। এখন এটি যদি লোকসভা ভোটের আগে এই অন্তর্ভুক্তি হয়ে যায়, তবে এই মুহূর্তে যে ভারত সরকারের যারা ক্ষমতায় বসে আছে তারা কিন্তু একটা বিশাল বড় ডিভিডেন্ড পেয়ে যাবে কার্যত লোকসভার ইলেকশনের ক্ষেত্রে। এখন আমরা লক্ষ্য রাখবো যে পাকিস্তানের অভ্যন্তরে ভারতীয় সেনাবাহিনী কি ঢুকে যাবে। তার কারণ কিছুদিন আগে একটি খবর পাওয়া যায়, তাতে হচ্ছে ভারতীয় বায়ুসেনার গরুড় কমান্ডো এবং C-130 Hercules নিয়ে তারা লাদাখ সীমান্তে মাঝরাতে অপারেশন শুরু করে। এই অপারেশনের উদ্দেশ্য কি সেটি কার্যত প্রথম ক্ষেত্রে না জানা গেলেও পরবর্তী ক্ষেত্রে জানা যাচ্ছে যে পাক অধিকৃত কাশ্মীরে যে স্কারদু এয়ারবেস রয়েছে, সেই এয়ারবেসকে কিন্তু ভারতীয় বায়ুসেনা বা ভারতীয় সেনাবাহিনী টার্গেট করবে এবং স্কারদু এয়ার স্টেশন, যেটিকে এয়ারপোর্ট বলা হচ্ছে, সেটি যদি একবার ক্যাপচার হয়ে যায় তবে সেক্ষেত্রে পাক অধিকৃত কাশ্মীর তথা গিলগিট এবং বাল্টিস্তান প্রতিটা অংশ কিন্তু কার্যত ভারত কিন্তু বিচ্ছিন্ন করে দিতে পারে এই অংশে সেনা নামিয়ে। তার কারণ স্কারদু যে পরিমাণ উচ্চতর জায়গায় অবস্থান করছে, সেই জায়গা থেকে কিন্তু পুরো পাক অধিকৃত কাশ্মীরকে যে লক্ষ্য রাখা সেটি কিন্তু খুব সহজ হয়ে যাবে। ফলে ভারতীয় সেনার গতিবিধি এই মুহূর্তে কিন্তু জম্মু কাশ্মীরের দিকে রয়েছে এবং ভারতীয় সেনার 15 কোর অর্থাৎ জম্মু কাশ্মীরে যে কোর রয়েছে তারা কিন্তু সজাগ হয়ে রয়েছে এবং বিভিন্ন সূত্র মতে জানা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ভারতীয় সেনার মুভমেন্ট কিন্তু 15 কোরে অলরেডি শুরু হয়ে গেছে। তবে কি এই মুহূর্তে এটাই কি জানান দিচ্ছে যে আগামী দিনে কিন্তু ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় বায়ুসেনা তারা কি পাক অধিকৃত কাশ্মীর দখল করার জন্য পড়ে পড়ে তৈরি হয়ে গেছে? এবং অপরদিকে আফগানিস্তান সীমান্ত থেকে আফগান যারা তালিবান, তারাও কিন্তু তাদের যে পেশোয়ার অঞ্চল সেটি কিন্তু দখল করার জন্য তারা অলরেডি তৈরি হয়ে গেছে। এবং সম্প্রতি ইরানের সাথে যে বালুচিস্তান প্রভিন্স নিয়ে পাকিস্তানের যে সমস্যা সেটি কিন্তু কার্যত যুদ্ধে পরিণত হতে চলেছে। অতএব এইবার যদি ইরানের সাথে পাকিস্তানের যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়ে যায় তবে কিন্তু ভারত এই সুযোগে পাক অধিকৃত কাশ্মীর তথা গিলগিট বাল্টিস্তান দখল করে নেওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই বিষয়ের উপর আমরা লক্ষ্য রাখব এবং আগামী দিনে এই বিষয়ে কি ডেভেলপমেন্ট হয় সেটি আপনাদের সামনে আমরা তুলে ধরব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জয় হিন্দ।